হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের বোন Sahara Ranu ভালো আছে। আর এখানে জানেন কি করব, আলু ভাজি করব। হঠাৎ মানে প্রতি এক মাস অন্তর অন্তর হুজুরের খাবার পরে তো ঘরে, তো সেজন্য সকাল থেকে এই ব্লগটা শুরু করতে হয়েছে, কারণ হুজুরের নাস্তা থেকে শুরু করে একদম রাতের খাবার পর্যন্ত। আর সবাই তো হুজুরকে সকালে ভাত দেয়, তাই আমি ভাবলাম ভাত না দিয়ে রুটি দিই, রুটি দিব সেজন্য আলু ভাজি করে নিলাম। আলু ভাজি দিছি আর ডিম ভাজি দিছি আর রুটি দিছি। কারণ দেখা যাচ্ছে ভাত প্রতিদিন এমনি তো মজা লাগে না, আর ছেলে মানুষ তো নর্মালি একটু তো ভাত খেতেও চায় না, তাই একটু ডিফারেন্ট কিছু দিলাম। ডিফারেন্ট বলতে রুটি দিলাম আর কি। তো হুজুর নাকি খেয়ে অনেক খুশি হয়েছে যে নর্মালি তো কেউ রুটিটা দেয় না, তো ভালো লাগছে রুটি খেয়ে। যাক, যার জন্য করলাম সে যদি ভালো লাগে সেটাই সার্থকতা। এখানে আমার আলু ভাজিটা করা শেষ, আমি আটার পানি বসাই দিছি। আমি রুটিটা গুলে আরেকজনের কাছে দিয়ে দিয়েছি, ছোটো ভাই বোর কাছে, সে বানাইছে, আমি বানাই নাই, কারণ রুটি রুটিতে ও হেল্পটা করে আমার এখানে, তো ভালো লাগে আসলে ওর হেল্পটা। তো এই যে আমি গরু মাংস ওকে রুটি বানাতে দিয়ে কাই করে দিয়ে আমি আবার রুটি গরু মাংস যে নামায় রাখছিলাম ওই রুটি গরু মাংস রান্না করব। আর এখানে রুটিগুলো বানানো শেষ। হুজুরের জন্য ভাইজা ওকে বলছি ভাজো হুজুরের জন্য, তো আবার রুটিগুলো ভাজতেছিল। কারণ আসলে না একা হাতে হয় না সব কিছু, যদি একটা মেহমান আসে অনেক ঝামেলা, বা কারো কাউকে খাবার দিব অনেক ঝামেলা, সোজা কথা। তো এখানে আমি আবার হুজুরের খাবারগুলো বেড়ে নিচ্ছি হুজুরের জন্য, কারণ আটটা বাজতে হুজুরের খানা পাঠাইতে হয় নাস্তা, আবার একটা আজান দেওয়ার পরে নামাজ পড়ে আসলেই দুপুরে খাবার দিতে হয়। তো সেই জন্য আর দেরি না করে নিজে নাস্তাটা পরে করছি। নর্মালি তো করি না, তারপরে আগে হুজুরকে দিয়ে তারপরে নিজেরা আর কি খাবো সেই জন্য। তো এখানে আমি গরুর মাংসটা কষায় মানে মাইখা তারপরে বসাবো, সেজন্য নিচ্ছি পাতিলা। আর মাংসের পরিমাণটা একটু বেশি ছিল, প্রায় তিন কেজির মতো ছিল, তাই আড়াই তিন কেজি তো হবেই অবশ্যই। আর এই যে আদা রসুন এগুলো সব ছোটো ভাই বউ পাটার মধ্যে বাইটা দিচ্ছে। পাটার মধ্যে বাটার মশলা রান্না অনেক স্বাদ, সে যে যাই বলুক না কেন। আর এখানে আমি হলুদ মরিচ নিয়ে একদম ওকে করে কষায় বসাই দেবো সেজন্য। আর কষা মাংস রান্নার একটা সুবিধা আছে, তাড়াতাড়ি হয় এই মাইখা জায়গা বসাইলে। তো এই যে সুন্দর করে একদম কষলা টসলা, আমার কাছে এই কালারটা না মানে মাংসের এত বেশি ভালো লাগে যে আমি বলে বোঝাতে পারবো না। গরু মাংস সবারই ফেভারিট, আমারও ফেভারিট, বাট দাঁতের প্রবলেমের জন্য না কোনো মাংসই খেতে পারি না। এই বয়সে দাঁতেরই অবস্থা। আসলে দাঁত এমন এক অমূল্য জিনিস যেটা যার যায় সে বুঝে, না গেলে বোঝার ক্ষমতা নাই। দেখেন মাংসটা কীরকম সুন্দর একটা কালার আসছে, মন চাচ্ছে আবার এখনই খাই। রান্না করতে তো কষ্ট, যদি এরকম পাইতাম এখন আবার খেতে পারতাম। আর মাংসের জন্য আলু কাটছি, মাংসের মধ্যে আলু দিব না আমার ইতিহাসে নাই, আলু মাংসে তো থাকতেই হবে, নয়তো মাংসের সৌন্দর্য লাগে না আমার কাছে। এটা হচ্ছে আমার বদভ্যাস।
আর ফাইনালি আমার মাংস রান্না হয়ে গেছে। একটু মাখা মাখা ঝোল রাখছি, কারণ ভাত দিয়ে খেলে একটু ঝোল না রাখলে হয় না। কষা মাংসটাও স্বাদ, বাট কি আবার কি মনে করে সেজন্য। এখানে মাংস নামায় ডালটা আগে আমি মাংস বসানোর আগে সিদ্ধ করে বেটে নিয়েছি, কারণ ডালগুলো একটু প্রবলেম, কেন জানি সিদ্ধ হয় না সেজন্য। আর এখানে আমি মাছের জন্য হলুদ হলুদ মাখায় নিতেছিলাম, শিং মাছ ভুনা করছিলাম। আর এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা বাপ দিছি আর কি, ভাব বাপ দিব সেজন্য রাখছি। ভাপ না দিয়ে রান্না করতে আমার ভালো লাগে না, ভাবলাম আগে ভুনাটা করি তারপরে ভাপ দিব নে, সেজন্য আর কি রেখে দিছি। তো এই যে এখানে আমি শিং মাছ ভুনাটা বসাই দিছি, টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভুনাটা করছিলাম, যা সেই স্বাদ হয়েছে। আবার একজনকে দাওয়াতও করছিলাম, এক বড় বোনকে, সেজন্য। তো এই যে টমেটো দিলে আমার মাঝে মাঝে খেতে মন চায়, আবার মাঝে মাঝে খেতে মন চায় না। টমেটোটা আমার কাছে কখনোই ভালো লাগে না, কিন্তু কালারের জন্য প্লাস সৌন্দর্যের জন্য আমি দিই। আর ওইখানে আমি পেঁপে ভাপ দিয়ে রাখছিলাম বাবুর তরকারি রান্না করার জন্য। আর এই যে চিংড়ি মাছগুলা, এই সরি শিং মাছগুলা সেই স্বাদ হয়ে গেছে আমার তরকারি, পাতলা হালকা পাতলা ঝোল ঝোল দিয়ে শিং মাছের তরকারি। তো কেমন হয়েছে তরকারিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যেখানে বসাই দিছি শুটকি তরকারি, আলু, মিষ্টি আলু, আম, তারপরে বেগুন, তারপরে হচ্ছে ওই যে ভাপ দেওয়া মিষ্টি কুমড়ার ডগা, এগুলা। আর এখানে দিয়ে গিয়েছিল এক মামি, কি বলে কচু, তারপরে মুড়িঘণ্ট, তারপরে বড়া, সেই স্বাদ হয়েছিল। পরে বিকেলে নাজুদের বাসায় গেলাম, দেখেন নাজু আর মার যে কত আয়োজন, উনি যে কত খাওয়াতে পছন্দ করে মানুষকে, এটা বলে বোঝানো যাবে না। বিস্কিট, চানাচুর, ঠান্ডা, শরবত, কেক, কত আইটেমের বিস্কিট যে দিছে, কত খাওয়া যায়। তারপরে আবার নুডলস, আমি একটা কেক খাইছি আর একটু নুডলস খাইছি আর একটু শরবত খাইছি। আমি আবার এত খেতে পারি না, এটা হচ্ছে আমার প্রবলেম। তো অনেকদিন পরে নাজুদের বাসায় গেলাম, ভালো লাগলো সত্যি কথা। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের মন।